আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বেস্ট ডিজাইন সেন্টারের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আমি আজকে আপনাদের সামনে নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। আমি আজকে চলে আসছি আমাদের প্রথম শাখা, যেটা সাভারে অবস্থিত। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সামনে রয়েছে রেডিমেড ডিজাইন পিলার, বাহারি রকমের ডিজাইন পিলার। যারা নিজেদের ঘরকে রাজপ্রাসাদের আদলে তৈরি করতে চাচ্ছেন তাদের জন্য রেডিমেড ডিজাইন পিলার ঝামেলামুক্তভাবে ইনস্টল করতে পারবেন, খুব সহজেই ইনস্টল করতে পারবেন। আমাদের কাছে আপনারা ছয় ইঞ্চি থেকে শুরু করে বারো ইঞ্চি পর্যন্ত ডিজাইন পিলার পেয়ে যাবেন। আমাদের কাছে রয়েছে বেলকনির ডিজাইন পিলার, জানালার ডিজাইন পিলার, রেলিং বা নৈচা সহ আরও বিভিন্ন অনেক কিছু। আপনার বাড়ি সাজাতে যা যা প্রয়োজন তাই আমাদের কাছে রয়েছে। আপনি কি জিপসামের কাজ করাতে চান? সেক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমরা জিপসামের কাজও করে থাকি। আপনারা চাইলে আমাদের সরাসরি কারখানায় চলে আসতে পারেন। আমাদের মোট তিনটি শাখা রয়েছে, একটি সাভার, একটি আশুলিয়া এবং একটি বগুড়া। আপনারা চাইলে দেখে শুনে তারপর অর্ডার কনফার্ম করতে পারবেন এবং যারা দেশের বাইরে থেকে অর্ডার করতে চাচ্ছেন তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করবেন। আপনার বাড়িতে মাল পৌঁছানোর পর চাইলে পেমেন্ট করতে পারবেন। তো আর দেরি না করে আজই এই নাম্বারে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করে দিন। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।